আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর বিএনপির নেত্রী বলেছে আলেম ওলামারা কোনো দলের, আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর বিএনপির নেত্রী বলেছে আলেম ওলামারা কোনো দলের পক্ষে ভোট চাইতে পারবে না।
আজকে আমির হামজাকে বলতে চাই, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না।
আমরা বিএনপির নেত্রী পাপিয়াকে বলতে চাই, আলেমদের বিরুদ্ধে কথা বলতে গিয়েও না। আলেমদের বিরুদ্ধে লেগে এক দল কোনো মতো হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে, সেই সুযোগও পাবা না। কথা কন না কা? এই যে বিএনপির নেত্রী পাপিয়া এখানে লেখে ভুল করেছে, উনি কিন্তু আর বিএনপির নেত্রী নাই, বিএনপি ওকে কিন্তু বহিষ্কার করছে। কথা কন না কা? অপকর্ম করেছে দেখেই তো দল তাকে বহিষ্কার করেছে। আসলে দলের দোষ কম, কিছু কিছু তেল তেলানি তার কারণে দলের উপরে দোষ পড়ে। এই পাপিয়া এবং তার স্বামী হলো হারুন, চেনেন না? এক হারুন আঙ্কেল বলে গেছে, আর এক হারুন পৃথিবীতে আসছে। সারাটা দিন স্বামী স্ত্রীর ঘুম নাই, মাইক পাইলেই আজারি আমির হামজা। এই পাপিয়া বলেছে আজারি আর আমির হামজা এদেরকে ওয়াজ করতে দেওয়া যাবে না। কারণ কি? বলে এরা মাহফিলে এসে রাজনীতি করে, এরা মাহফিলে রাজনীতি করে, দলের পক্ষে ভোট চাই। নাউজুবিল্লাহ বলবেন না? পরিষ্কার করে বলি, চিৎকার করে বলেন, আজারি কি কোনো দলের কথা মাহফিলে বলেছে? উনি শুধু যশোরে এক মাহফিলে বলেছিল এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। কথা কন না গা? উনি কি কোনো দলের নাম বলছে? তা আমার কথা হলো আপনাদের গায়ে লাগলো কেন?
শিমুল শিমুল।
কথা কন না গা? আমাদের দেশে একটা কথা আছে, চোরের মন, চোরের মন বলতেছে খাসে খাটের নিচে কেড়ে, ও লাফ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি, তার মানে বোঝা যাচ্ছে কলা খাবার জম। এ কথা কন না গা? আমরা পাপি আর হারুনকে বলতে চাই, তোমরা যদি বলো আলেমেরা ভোট করতে পারবে না, ভোট চাইতে পারবে না, এমন বক্তব্য প্রত্যাখ্যান করো, নতুবা বাংলাদেশের তৌহিদি জনতা সেখানেই তোমাদের পাবে, স্বামী স্ত্রীকে গণধোলাই করতে বাধ্য থাকবে। আর তারেক জিয়া আমাদের বগুড়ার কৃতি সন্তান, তারেক জিয়াকে বলবো, এই পাপিয়া, এই হারুন, আর একটা মুক্তিযুদ্ধের নাম আছে না, ফজলু নাকি নাম, বলতে চাই এই সমস্ত নেতাদেরকে গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন। এরা দলের মধ্যে থাকলে দলের 12টা বাজায় ছাড়বে। আমরা পরিষ্কার করে বলি, আপনারা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করতে পারেন, আওয়ামী লীগ যদি বঙ্গবন্ধু রাজনীতি করতে পারে, জাতীয় পার্টি যদি ইরশাদের রাজনীতি করতে পারে, আমরা কি রসুলের রাজনীতি করতে পারবো না? কোরআনের রাজনীতি করতে পারবো না? সুতরাং যারা আলেমদের বিরুদ্ধে দাঁড়ায় তারা মূলত রসুলের বিরুদ্ধে দাঁড়ায়, যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে দাঁড়ায় তারা মূলত কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়। সুতরাং বলতে চাই, এই বাংলাদেশে ষড়যন্ত্র হয়েছে, 16 বছর স্বৈরাচার হাসিনা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং ওই স্বৈরাচারদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন, আলেমদের বিরুদ্ধে লাগবেন না, পানি খাবার টাইম পাবেন না।
তবে এতক্ষণ পর্যন্ত আপনাদের আমি যেই মেসেজটা দিতে চেয়েছি, বর্তমানে বাংলাদেশ সহ পৃথিবীতে শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। সুতরাং আগামীতে এই কোরআন বিজয় হোক, আপনারা কি চান? কারা কারা চান হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আগামী নির্বাচন পর্যন্ত এই ওয়াজ কেমন থাকবে? আবার অনেক হয়তো কষ্ট পালেন, হুজুর আপনি চলেই যাবেন আবার ভোটের কথা বললেন কেন? আপনাদের পাবনা জেলার কোরআনে ভোটের কথা নাই। আমার বাড়ি বগুড়া, বগুড়ায় আমার বাড়ির যেই কোরআন আছে ওই কোরআনের সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে। আপনাদের পাবনা জেলার কোরআনে নাও থাকতে পারে। আছে আছে। আচ্ছা কি আছে বলবো? 30 সেকেন্ডে বলবো। আল্লাহর কোরআন বলছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতার যাইয়া যদি মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, জনগণের কল্যাণে কাজ করে, এই লোক ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দেবে। সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে আল্লাহ বলেছেন আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের উপরে জুলুম করে, চাল ডাল গম চুরি করে, রড রাস্তার মধ্যে রড বালু সিমেন্ট চুরি করে, রডের ব্রিজের মধ্যে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, আলেমদের জেলেবন্দি করে, দেশের টাকা বিদেশে পাচার করে, ওই লোক অপকর্ম করে যেই গুণ হবে আপনি ওই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণ আল্লাহ আপনার আমলনামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নামও হতে। এই জন্য আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেবো যাকে খুশি। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না। আমার ভোট আমি দেব, দেখে শুনে সৎ, যোগ্য, চরিত্রবান, ইনসাফপূর্ণ এমন ব্যক্তিকে দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে জনগণের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন বাংলাদেশে বিজয় লাভ করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও গাধাও বোঝে না। এই জন্য আমি মনে করি আজকে কোনো গাধা নাই, সব বুদ্ধিমান বসে আছে। বুদ্ধিমানদের জন্য ইশারায় যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরআনের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। পালিয়ে যাওয়া ভালো কাম না। হাসিনা বলছিল শেখের বেটি পালায় না, আবার উনি পালিয়ে গেছে। তার মানে মাহফিল থেকে পালায় যারা, স্বৈরাচারের দোসর তারা। আমি আর মিনিট পাঁচেক আলোচনা করব, জোরে বলেন করব। তাহলে এই যে বসতেছেন এরা কারাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা উহুদের যুদ্ধে যাওয়ার পরে যুদ্ধ শুরু করে দিলেন। ফজর নামাজের সময় হয়ে গেল, কিন্তু তিনি ফজর পড়তে পারলেন না, যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফরজ কাজা, ফজর কাজা, জোহর কাজা, আসরটাও কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। চিৎকার করে বলেন কয় ওয়াক্ত?
আরো জোরে বলেন। একদিকে ফরজ নামাজ বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আসর নামাজ পড়ে সন্ধ্যার আগে যুদ্ধ করতে করতে লক্ষ্য করে দেখা গেল পিছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের মধ্যে যখন আঘাত করলো, আঘাত পাওয়ার সাথে সাথে হানজালা মাটির মধ্যে পড়ে গেল, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল, আর ঝরঝর করে রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে সাহাবী হানজালা এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আপনার মুসলমান গভীর মনোযোগ, হানজালা বিদায় নিয়ে চলে গেল। শুধুমাত্র হানজালা নয়, উহুদের প্রান্তরে নবীজির 70 জন সাহাবী বিদায় নিয়ে চলে গেছে। বলেন কয়জন? কিন্তু সকলের লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে, হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি বড় টেনশনে পড়ে গেল, হানজালার লাশটা কোথায় চলে গেল? নবীজি সিজদায় গিয়ে কান্না করা শুরু করলেন। আকাশের দিকে লক্ষ্য করে দেখে আকাশ থেকে ঝড় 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 করে বৃষ্টি পড়ে। নবীজি মনে মনে ভাবলেন, আকাশে তো মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবীজির টেনশনটা আরো বেড়ে গেল। নবী সিজদায় যাওয়ার পরে আবার যখন হাউমাউ করে কান্না করা শুরু করলেন, কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে দৌড়ে চলে এসেছে উহুদের প্রান্তরে। ফরজ গোসল বাদ দিয়ে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে উহুদের ময়দানে আসার পরে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা হানজালার ওপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া হানজালার জন্য ওই জান্নাতি ফেরেশতা দিয়ে হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে আল্লাহ গোসলের ব্যবস্থা করেছে। লিল্লাহি তাকবীর। এ আপনার মুসলমান গভীর মনোযোগ, এই আলোচনার দ্বারা কি বুঝলেন? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। দিন কায়েমের আন্দোলন করেছে, লড়াই সংগ্রাম করেছে, জীবন দিয়ে শহীদ হয়েছে, আল্লাহ এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে হানজালার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, জালেমের জুলুমের মোকাবেলা করা। গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, আনাকিমুদ্দিন, এই জমিনে দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। কার কথা? এ পাবনার মুসলমান, শেষ কথা, মনোযোগ দিয়ে কান খাড়া করে শোনেন। আল্লাহ কোরআনের ভেতরে 82 জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাত নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখা ফরজ, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সমর্থ থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহ বলেছে আনাকিমুদ্দিন, এই জমিনে দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ কোন ইবাদত নিয়ে এই জমিনে দলাদলি হবে না। যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? আপনাদের পাবনা জেলার ভাড়ারা ইউনিয়ন, এইরকম একটা বৃদ্ধ চাচা, 80 বছর বয়স, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, হজ করছে 6 বার, সামনের কাতারে নামাজ পড়ে। এইরকম একটা দাড়ি টুপিওয়ালা হুজুর আস্তে করে যে মুরব্বী বলতেছে, চাচা বাংলাদেশে কোরআন কায়েম করতে হবে, চাচা কোরআন দিয়ে ধ্যান চালাতে হবে। ওই চাচা নামাজের থেকে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কতক্ষণ কতক্ষণ? তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী।